আসসালামু আলাইকুম। PHP Bangla টিউটোরিয়ালের চতুর্থ পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মামুন। বন্ধুরা, আজকে আমরা যে কোনো প্রোগ্রামিং বলেন, পিএইচপি বলেন বা অন্য যে কোনো প্রোগ্রামিংই বলেন, সেই প্রোগ্রামিংয়ের একটা অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় ভেরিয়েবল নিয়ে আলোচনা করব। ভেরিয়েবল অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ভেরিয়েবলটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা দেখব কিভাবে ভেরিয়েবল নিয়ে আমরা কাজ করতে পারি আমাদের প্রোগ্রামে এবং ভেরিয়েবল কি সেটা নিয়ে আজকে আলোচনা করব। ওকে, সেজন্য আমরা একটা নতুন পেজ নেই। জাস্ট আমরা আমাদের গত পর্বে আমরা দেখেছি কিভাবে আমাদের জ্যাম ফোল্ডারে গিয়ে ওখান থেকে আমরা পেজ নিতে পারি। আজকে আমরা এখানেই পেজ নেবো। আমরা যে কোনো একটা পেজ নিলাম, এখানে পেজ নিলাম, অথবা আমার যে পেজটি আছে এটাকে আমরা ফাইল থেকে সেভ অ্যাজ করব। সেভ অ্যাজ করে দেখুন এখানে আমাদের কম্পিউটার থেকে C XAMPP htdocs and আমাদের যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে এখানে আমরা ভেরিয়েবল নাম দিই, variable.php। Okay, variable.php এই নামে আমরা সেভ করলাম। দেখুন সেভ হয়ে গেছে। এখন যদি আমরা এখানে ব্রাউজারে যাই, ব্রাউজারে এখানে সিনট্যাক্সে যাই, আমরা যেহেতু ইন্ডেক্স নামে পেজ করিনি সেজন্য আমরা ডাইরেক্ট এগুলো পেজগুলো দেখাচ্ছে। যদি আমাদের এখানে ইন্ডেক্স নামে পেজ থাকতো তাহলে কিন্তু এভাবে আমরা পেজগুলো দেখতে পারতাম না। যেমন আমরা ভেরিয়েবল ক্লিক করলাম, জাস্ট ভেরিয়েবল পেজটি হয়ে গেছে। আমরা দেখি এটা কাজ করছে না। আমরা সর্বপ্রথম পিএইচপি শুরু করি, সরি, এবং পিএইচপি শেষ করে নেই। এর মাঝে আমরা পিএইচপি ব্যবহার করবো। দেখি একটা মেসেজ দিয়ে দেখি আমাদের কাজ করছে কিনা। ইকো welcome দিই, WELCOME welcome. ওকে, দেখি আমাদের এখানে কাজ করে কিনা। দেখুন welcome কাজ করছে। ওকে, আমাদের তাহলে ভেরিয়েবলের মানে প্রোগ্রামে এটা কাজ করছে আর কি পেজটা। ভেরিয়েবল সম্পর্কে একটু বলি। আমাদের বাস্তব জীবনটা আসলে প্রোগ্রামিংটা কোথা থেকে উৎপত্তি? প্রোগ্রামিং কিন্তু আমাদের বাস্তব জীবনটাও কিন্তু একটা প্রোগ্রাম। ধরুন আমাদের সম্পূর্ণ লাইফটাই একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামটা শুরু হয়েছে কি দিয়ে? আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছে জন্ম দিয়ে এবং শেষ হয়ে যাবে মৃত্যু দিয়ে। এই জন্ম মৃত্যুর মাঝেই অনেকগুলো কাজ আছে, এগুলোই প্রোগ্রামিং। আবার এই বড় প্রোগ্রামটার মাঝে আবার ছোট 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 অনেক কাজ আছে। যেমন আমাদের ছোট আমাদের পড়াশোনার লাইফ একটা, তারপর আমাদের ছোট শিশুকাল একটা, তারপর বাল্যকাল, তারপর যুবককাল, তারপর বয়স্ক মানে মানে অ্যাডাল্ট হয়ে যাব, তারপর আমাদের মানে বয়স্ক হয়ে যাব। এই যে স্টেপগুলো, আবার ওই স্টেপগুলো দেখা যাবে আর একটা একটা ছোট ছোট প্রোগ্রাম হয়ে গেছে। আসলে আমরা যখন সফটওয়্যার ডেভেলপমেন্ট করি বা সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ আপনিও যখন করবেন, তখন দেখবেন একটা সফটওয়্যার বা একটা বড় ধরনের ডাইনামিক ওয়েবসাইট অনেক অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে যায়। তো প্রথমে দেখে মনে হবে এত বড় একটা ওয়েবসাইট আমি কিভাবে তৈরি করবো, এত বড় সফটওয়্যারটা কিভাবে তৈরি করব। আসলে একটা বড় সফটওয়্যার কিন্তু আসলেই বড় না।
কারণ বড় বলে কিছু নেই, এই বড় সফটওয়্যারটা তৈরি হয় ছোট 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 অনেকগুলো সফটওয়্যারের সমন্বয়ে একটা বড় সফটওয়্যার তৈরি হয়। এবং একটা বড় প্রোগ্রামিং কিন্তু অনেক ছোট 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 প্রোগ্রামিংগুলোকে নিয়ে একত্র করে আমরা একটা বড় প্রোগ্রাম তৈরি করি, একটা বড় সফটওয়্যার তৈরি করতে পারি। এই যে প্রোগ্রামিং তৈরি করতে, এই প্রোগ্রামিং আমরা লাইফে, আমার জীবনে চিন্তা করি, যেমন আমরা আমাদের লাইফে বিভিন্ন কাজ করার জন্য যখন আমরা বিভিন্ন প্রসেসিং তৈরি করি, সাপোজ আমরা একটা বিল্ডিং তৈরি করছি, যে কোনো আমাদের বিল্ডিং একটা তৈরি করা হচ্ছে, এই বিল্ডিংয়ের কাজ প্রসেসিং হচ্ছে, এটাই ধরলাম একটা প্রোগ্রামিং। প্রোগ্রামিং অবশ্যই একটা প্রোগ্রামিং, এটাও একটা প্রসেসই হচ্ছে, প্রসেসই হচ্ছে। এখানে আমরা বিভিন্ন পাত্র ব্যবহার করি বা কন্টেইনার ব্যবহার করি, যেমন আমরা পানি ক্যারি করার জন্য বালতি ব্যবহার করি, অ্যান্ড আমরা রড, বালি, সিমেন্ট ব্যবহার করার জন্য বস্তা ব্যবহার করি। এই বিভিন্ন যে কন্টেইনারগুলো ব্যবহার করি, আপনি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে বলতে পারেন যে এই কন্টেইনারগুলোই হচ্ছে ভেরিয়েবল। ভেরিয়েবলগুলো সাপোজ হতে পারেন, যেমন আমরা আমাদের সেই ছোটোকালের একটা অঙ্ক আমরা সকলেই করছি, পিতা পুত্রের অঙ্ক প্রায় অনেক প্রত্যেক ক্লাসেই থাকতো, 1 2 3 4 5 6 7 প্রত্যেক ক্লাসে। এইখানে আমরা ধরে নিতাম, কিন্তু মনে আছে কি আপনাদের, আমরা ধরি পিতার বয়স ক বছর অথবা ধরি পুত্রের বয়স ক বছর। এই ক বছরটা কিন্তু আসলে কিন্তু বয়স না, এই কর ব্যাকএন্ডে একটা মান আছে যেটা সর্বশেষ আমরা ক্যালকুলেট করার পর আমরা একটা নির্দিষ্ট মান পাই। আসলে কর মান হচ্ছে সেই মানটাই। যখন আমরা ক নিয়ে কাজ করি আসলে আমরা সেই মানটা নিয়েই কাজ করি। সেই রকম আমরা পিএস এখানে প্রোগ্রামিং গেলেই কাজ করার জন্য ভেরিয়েবলের জন্য একটা নাম দেব এবং এই নামের আন্ডারে কিছু তথ্য রাখবো বা এই নামটাতে অ্যাসাইন করে রাখবো। পরবর্তীতে যখন আমরা এই নামটাকে নিয়ে কাজ করব, যে এই ভেরিয়েবলটাকে নিয়ে কাজ করব, তখন আমরা আসলে এই নামটা নিয়ে কাজ করব না, এর ভিতরে এর জন্য আমরা যে ট্যাগগুলো রাখছি, যে মানে ডাটাটুকু রাখবো, সেই ডাটাটুকু নিয়ে কাজ হবে আমাদের। ভেরিয়েবল যেমন বললাম কন্টেইনার একটা, যেমন এইরকম পাত্রের মতো, আসলে ভেরিয়েবলের ধারণাটা আসলে অনেক ডিপলি আছে। এভাবেই যদি আপনি কোথাও আপনার কাজ করার জন্য এভাবে জানলেই এনাফ। যদি আপনি আরও ভালো প্রোগ্রামিক্যালি প্রোগ্রামকে ডিপলি জানতে চান, তাহলে আমি সাজেস্ট করবো আপনি সি প্রোগ্রামিং শিখেন। সি অনেক ভালো কিছু বা অনেক সুন্দরভাবে শিখতে পারবেন বা অনেক কিছু বুঝতে পারবেন। এই ভেরিয়েবলটা আসলে হচ্ছে আমরা যে কোনো ডাটা যদি আমরা কম্পিউটারে রাখি, আসলে এটা কোথায় থাকে, এবং মেমোরি লোকেশনেই থাকে অবশ্যই। এই যে মেমোরি লোকেশন, আমি সাপোজ আমি 10 এই ডাটাটা স্টোর করবো আমার মেমোরি লোকেশনে। আমাদের মেমোরি লোকেশন হয়তো বা আমরা একটা যেমন 10x এইরকম একটা যে কোনো একটা মেমোরি বা লোকেশন আমরা পেতে পারি। তো এই একটা মেমোরি লোকেশন, এইরকম হেক্সাডেসিমাল নাম্বার, এইরকম আমাদের এইরকম একটা মেমোরি লোকেশন কিন্তু মনে রাখা আসলে অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। এই সাপোজ এইরকম একটা মেমোরি লোকেশন আছে, এই লোকেশনের মধ্যে আমার 10 আছে, তা আমরা কি এই লোকেশন, তাহলে আমরা 10 কিভাবে পাবো, বের করতে পারবো 10 নিয়ে কাজ করতে? যদি এই লোকেশনটাকে নিয়ে আমরা কাজ করতে পারি, এই লোকেশনে যে ডাটাটা আছে এটা নিয়ে কাজ করবো, কারণ 10 কিন্তু চেঞ্জও হতে পারে, 10 হলো একবার, পরবর্তীতে আবার 15 হলো। তো এই লোকেশনটা নিয়ে কাজ করলে এর কাজটুকু হয়ে যাবে। কিন্তু এই লোকেশনের নামটা এত একটা হিজিবিজি নাম মনে রাখা আসলে কিন্তু কষ্টসাধ্য। সেজন্য এই ভেরিয়েবলের উৎপত্তি। আমরা যে প্রোগ্রামে যে লোকেশনে রাখবো সেই লোকেশনে একটা নাম দিয়ে রাখবো, যে এই নামটাকে ডাকলে ওই লোকেশনে যে ডাটা আছে সেই ডাটাটা নিয়ে আমরা কাজ করবো। এগুলো আপনি যদি বিগিনার লেভেলে হয়ে থাকেন তাহলে এগুলো বুঝতে আপনার সমস্যা হয়ে যাবে। তো এগুলো জানার কেয়ার করার দরকার নেই, কি হচ্ছে সেগুলো জানার দরকার নেই। তো একটুকু জেনে রাখেন যে ভেরিয়েবল হচ্ছে একটা কন্টেইনার, এর মাঝে আমরা যে কোনো ডাটা রাখতে পারি। আর পিএইচপিতে ভেরিয়েবল ডিক্লেয়ারের কিছু নিয়ম আছে, যেমন সিতে ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয় ইন্টিজার এ, এর মাঝে আমরা কিছু ডাটা রাখতে পারি, ইন্টিজার ডাটা রাখতে পারি, তারপরে ফ্লোট এ, এইগুলো বিভিন্ন প্রকার রাখতে পারি। কিন্তু পিএইচপিতে এরকম ডাটা টাইপ নির্দিষ্ট করে দিতে হয় না। পিএইচপি হচ্ছে ডাইনামিক্যালি টাইপ ল্যাঙ্গুয়েজ, মানে আপনি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে ওটাতে যে টাইপ দেবেন সে অটোমেটিক ওই টাইপ হয়ে যাবে। এই জন্য সর্বপ্রথম আমরা যে ডলার সাইন ইউজ করতে হবে। এরপর আমাদের যে কোনো ক্যারেক্টার ব্যবহার করতে পারি, আমরা যে কোনো নাম, আন্ডারস্কোর এবং সংখ্যা ব্যবহার করতে পারি। তাছাড়া বিভিন্ন প্রকার যেমন পার্সেন্টেজ, এগুলো ভেরিয়েবল নামে আমরা ব্যবহার করতে পারবো না। তাও ভেরিয়েবল এ নিলাম, এ নামে একটা ভেরিয়েবল নিলাম, এর মাঝে রাখলাম 10 সাপোজ। তাহলে এখন কি আর একটা ভেরিয়েবল নিলাম বি, এর মাঝে রাখলাম 15। আর একটা ভেরিয়েবল নিলাম সি, সির মাঝে রাখলাম এ, এ প্লাস বি। তাহলে এখন দেখুন এই বিষয়টা চিন্তা করুন, এখন এ আমরা যদি এর মাঝে কি আছে 10 আছে, বির মাঝে 15 আছে, তো আমরা একটু ইকো করে দেই, প্রিন্ট এফ করি, ইকো এ। দেখুন আমরা এখানে এ প্রিন্ট করছি, জাস্ট এ ভেরিয়েবলটা। এখানে কিন্তু আমরা সিঙ্গেল কোটেশন ডাবল কোটেশন ব্যবহার করিনি, কারণ কোনো ভেরিয়েবলকে আউটপুট হিসেবে দেখানোর জন্য সিঙ্গেল কোটেশন বা ডাবল কোটেশন ইউজ করা যাবে না, তাহলে ওটা স্ট্রিং হিসেবে দেখাবে। দেখুন আমরা প্রিন্ট করলাম কি এ, কিন্তু আমাদেরকে কি দেখাচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে 10, কারণ আমরা এই এ ভেরিয়েবলের জন্য 10 অ্যাসাইন করে দিছি। যদি আমরা বি ব্যবহার করি, বি প্রিন্ট করি, তাহলে দেখুন আমরা কিন্তু 15 দেখতে পাচ্ছি। দেখেন 15 দেখতেছি, এবং এই 15 এখানে, কারণ বিতে 15 আছে, এই 15টাই এখানে প্রিন্ট হচ্ছে। তো আমরা আর এখানে সি ব্যবহার করি, দেখেন সি যদি আমরা প্রিন্ট করি তাহলে কি হবে, দেখুন 25 দেখাচ্ছে। কারণ কি? কারণ আমরা কিন্তু দেখেন এ প্লাস বি ব্যবহার করছি, মানে কি এর জায়গায় কত ব্যবহার করছি, এই জায়গায় 10। তাহলে এখানে কি হয়েছে দেখুন একটু, এর জায়গায় আমরা এখানে 10 ব্যবহার করি, এন্ড then আমাদের প্লাস চিহ্ন, এন্ড আমাদের বির মান হচ্ছে 15। দেখুন এই আসলে এই স্টেটমেন্ট যেটা আছে, এইটা স্টেটমেন্টের কাজ কি করতেছে, এখানে এর জায়গায় 10 যোগ 15, তাহলে সিতে অ্যাসাইন হচ্ছে 10 যোগ 15, মানে কি সিতে অ্যাসাইন হচ্ছে 25, তাহলে আমরা আউটপুটে 25 দেখতেছি। এভাবেই আসলে ভেরিয়েবলের ধারণাটুকু একটুকুই। ভেরিয়েবল প্রচুর প্রচুর পরিমাণে ব্যবহার করতে হবে এবং ভেরিয়েবল প্রত্যেকটা প্রোগ্রামিং ক্ষেত্রে লাগবে, ভেরিয়েবল মাস্ট। তো ভেরিয়েবল এর মাধ্যমে জানেন, এবং ভেরিয়েবলের মাঝে আমরা যে কোনো ডাটা রাখতে পারি, যে কোনো আমরা মেসেজ রাখতে পারি। MSG message দিলাম সাপোজ, এখানে দিলাম welcome to BNGLADS, welcome to Bangladesh. Okay, দেখুন আমরা এই ভেরিয়েবলের মাঝে রাখলাম welcome to Bangladesh. এখন যদি আমরা MSG এইটা যদি আমরা এখানে ইকো করি, ইকো বা প্রিন্ট করি, যাই করি, তাহলে কিন্তু দেখেন আমাদের welcome to বাংলাদেশটা দেখাচ্ছে। এই আমরা MSG মেসেজের মাঝে আমরা একটা ডাটা রাখলাম welcome to Bangladesh, এইটা দেখাচ্ছে এই মেসেজে। তো আমরা মেসেজ কি ইকো করার সঙ্গে এর আন্ডারে যে ভ্যালুটা আছে সেটা শো করছে। ভেরিয়েবল হচ্ছে এইটুকুই, এবং ভেরিয়েবল সম্পর্কে ধারণাটুকু একটুকু রাখেন যে ভেরিয়েবল হচ্ছে একটা container, as like as container, এর মাঝে আমরা যে কোনো ডাটা রাখবো, এবং যখন ওই যে নামটাকে নিয়ে আমরা যে নামের অধীনে ডাটাটুকু রাখলাম সেই নামটুকুকে কল করলে, সেই নামটিকে কল করলেই আমরা ওই নামের অধীনে যে ডাটা রাখছি সেই ডাটা নিয়ে কাজ করতে পারবো। সো ভেরিয়েবল মোটামুটি একটুকুই, একটু প্র্যাকটিস করেন ভালো করে, তাহলে স্কিল আপনার অনেক ডেভেলপ হবে। এভাবে যদি আপনি চেষ্টা করেন যে জাস্ট টিউটোরিয়াল একের পর এক দেখে যাচ্ছেন যদি যান তাহলে, আর যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু আপনি একজন এক্সপার্ট প্রোগ্রামার হতে পারবেন না। কারণ আমরা জানি practice makes a man perfect, গাইতে গাইতে গায়েন। তো প্র্যাকটিস করুন বেশি বেশি, অবশ্যই অবশ্যই আপনি একজন ভালো প্রোগ্রামার হতে পারবেন যদি ভালোভাবে চেষ্টা করেন। ওকে, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।